দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন হবে বলে গত শুক্রবার ঘোষণা দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই চাইছে বিএনপি। নির্বাচন পিছিয়ে দিলে কাদের লাভ, এবার সেই প্রশ্ন ছুড়ে দিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ দুপুরে চট্টগ্রাম নগরের নিজের মেহেদীবাগের বাসভবনে সাংবাদিকদের সামনে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, কাদের জন্য এই সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এতে লাভবান কারা হচ্ছে? তাহলে আগামী নির্বাচনও কি যারা আছে তারা প্রভাবিত করে তাদের দিক দিয়ে যাবে, যা দিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে, প্রশ্নগুলো উঠে আসছে। এদিন নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন আমির খসরু। পরে সাংবাদিকদের কাছে এই কথা দাবি করেছেন। নব্বই শতাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। ওই সময় নির্বাচনের যৌক্তিকতা বলতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটি এই সদস্য বলেন, অনেক ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরের নির্বাচন বিষয়টি বলা হয়েছে, কেননা এরপর পবিত্র রমজান মাস শুরু হবে। রমজান মাসে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ থাকে না। এরপর আবার পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী মিলিয়ে নির্বাচনী কাজ চালানো অসম্ভব, নির্বাচন কাজ চালানো সম্ভব হবে না। ফলে এ সময় এপ্রিলে নির্বাচন দিনক্ষণ ঠিক করার পেছনে কী কারণ সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। কিভাবে বিভাগে বিচার বিভাগের কাজ প্রসঙ্গ আমির খসরু বলেন, বিচার কার্য চলছে বিচার বিভাগের অধীনে, একটা বিচারালয় বিচার করছে, সুতরাং সরকার আসবে যাবে, বিচার অব্যাহত থাকবে। সরকার যদি তারপরও সবাইকে বিচারের আনতে না পারে, বিএনপি আসলে বাকি যারা থাকবে তাদের বিচার আওতায় নিয়ে আসা হবে।